আগামীকাল সোমবার চব্বিশের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আরও দুজনের বিষয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে রায় ঘোষণা ঘিরে আমরা যেমনটি এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশের পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি। এই ইতিমধ্যে আপনারা অবগত আছেন, গত তেরোই নভেম্বর রায় ঘোষণার তারিখ ঘোষণা হয়েছিল এবং সেই ঘোষণার পর পর মূলত জানানো হয়েছে যে সতেরোই নভেম্বর রায় ঘোষণা করা হবে। তো আজ ষোলো নভেম্বর রাত পোহালেই সতেরোই নভেম্বর অর্থাৎ আগামীকাল ঘোষণা হবে এই শেখ হাসিনার মামলার রায়ের ঘোষণা। তো সেই ঘোষণাকে কেন্দ্র করে এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশের পরিস্থিতি কেমন রয়েছে সেটি আমরা দেখানোর চেষ্টা করছি। আমরা যেমনটি এখানে এসে দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এখানে রয়েছেন, অর্থাৎ পুলিশ সদস্যরা এখানে সক্রিয় রয়েছেন। পাশাপাশি যেমনটি দেখতে পাচ্ছি সাধারণ মানুষজনও কিন্তু এখানে রয়েছে। এই ধানমন্ডি বত্রিশের যে সামনের সড়ক, সড়কের পাশেই কিন্তু কিছু ফুটপাতের দোকান রয়েছে যেখানে পথচারী থেকে শুরু করে নানা মানুষজন আসেন এবং খাবার খাচ্ছেন। অর্থাৎ প্রতিদিনের মতোই আমরা একটি পরিস্থিতি কিন্তু এখানে লক্ষ্য করছি, সাধারণ মানুষের আনাগোনা রয়েছে এবং যদিও এই সড়কটিতে একটি ব্যারিকেড দিয়ে রাখা হয়েছে, সরাসরি এই সড়ক দিয়ে কোনো যান চলাচল করতে পারছে না। তবে আমরা যেমনটি দেখতে পাচ্ছি পাশ দিয়ে কিন্তু একটি জায়গা রাখা হয়েছে যেখান দিয়ে সাধারণ মানুষ আসা যাওয়া করছেন, চলাচল করছেন এবং ভেতর দিয়ে কিন্তু এই রাস্তার এ মাথা থেকে ও মাথায় যাওয়ার যে ব্যবস্থা সেটি কিন্তু রয়েছে, শুধুমাত্র যান চলাচল বন্ধ রয়েছে। পাশাপাশি যেমনটি আমরা দেখতে পাচ্ছি যে প্রতিদিনের ন্যায় কিন্তু এখানে সবকিছুই আগের মতোই আমরা এই মুহূর্তে লক্ষ্য করছি, যদিও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এই মুহূর্তে এদিকটা এখানে রয়েছেন। অর্থাৎ এই সড়ক জুড়ে ধানমন্ডি বত্রিশের যে সড়কটি রয়েছে সেই সড়কে কিন্তু পুলিশের সদস্যরা প্রতিটি স্পটেই তারা রয়েছেন নিরাপত্তার স্বার্থে। দর্শক, পাশাপাশি একটু এই রায় নিয়ে আমরা জানিয়ে রাখতে চাই যে আগামীকালকে যে সোমবার অর্থাৎ চব্বিশে জুলাইয়ের যে আগস্টে গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে রায় ঘোষণা হবে, সেই রায় ঘোষণাকে ঘিরে স্বরাষ্ট্র উপদেষ্টা যেমনটি জানিয়েছেন যে সকল সব বাহিনী প্রস্তুত রয়েছে, যেটি স্বরাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন। তিনি আজ রোববার দুপুরে বরিশাল জেলা পুলিশ লাইন্স পরিদর্শন ও আইন শৃঙ্খলা বাহিনী সহ মাঠ প্রশাসনের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক শেষে এমনটি বলেছেন। তিনি পাশাপাশি আরও যেমনটি বলেছেন, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি মোটামুটি সন্তোষজনক রয়েছে। আগামী নির্বাচন সুষ্ঠু করতে শুধু আইন শৃঙ্খলা বাহিনীর উপর নির্ভর করে না, এর সঙ্গে নির্বাচন কমিশন, রাজনৈতিক দলগুলোর ভূমিকাও রয়েছে। তবে জনগণ নির্বাচনমুখী হলে কেউ কিছু থামিয়ে রাখতে পারবে না। পাশাপাশি এই সময় বরিশালের নথুল্লাবাদের ঘটনা নিয়ে তিনি বলেন, অর্থাৎ গতকালকে বরিশালে বেশ সমস্যা সৃষ্টি হয়েছিল শিক্ষার্থীদের পাশাপাশি বাস মালিকদের সাথে, সেটি নিয়েও তিনি কথা বলেছেন। তবে মূল যেমনটি তিনি জানিয়েছেন যে আগামীকালকে যে শেখ হাসিনার মামলার রায় ঘোষণা করা হবে, সেই মামলার রায় ঘোষণাকে কেন্দ্র করে ইতিমধ্যে সব বাহিনী প্রস্তুত রয়েছে, এমনটি কিন্তু তিনি জানিয়েছেন। তো সেই রায় ঘোষণাকে কেন্দ্র করে আমরা এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশে রয়েছি এবং দেখানোর চেষ্টা করছি এখানকার সবশেষ পরিস্থিতি। যেহেতু ইতিমধ্যে আপনারা অবগত আছেন, তেরোই নভেম্বর ক্ষমতাচ্যুত আওয়ামী শেখ হাসিনা এবং তার দল কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ লকডাউন ঘোষণা করেছিল তেরোই নভেম্বরের তেরোই নভেম্বরে এবং সেই লকডাউনে আমরা আগের রাতে কিন্তু আমরা যেমনটি দেখতে পাচ্ছি পেয়েছি যে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ জায়গাতে, রাজধানীর কয়েকটি গুরুত্বপূর্ণ জায়গাতে ককটেল বিস্ফোরণের মতো ঘটনা ঘটেছে। পাশাপাশি বেশ কয়েকটি জায়গাতে কিন্তু গাড়িতে অগ্নিসংযোগের মতো ঘটনাও ঘটেছে। তো আজ সেই আজকে ষোলোই নভেম্বর এবং এখন তারা কিন্তু এই লকডাউনের পরপর সময় কিন্তু আবার শাটডাউনের ঘোষণাও কিন্তু করেছিলেন। তো আমরা আগামীকালকে যেহেতু সতেরোই নভেম্বর, অর্থাৎ তার মামলার, অর্থাৎ ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মামলার রায় ঘোষণা হবে, সেই রায়কে কেন্দ্র করে আজকে এই যে গুরুত্বপূর্ণ স্পটগুলো রয়েছে ধানমন্ডি বত্রিশ তার ভিতরে একটি অন্যতম জায়গা, তো সেখানকার পরিস্থিতি কেমন রয়েছে সেটি আমরা দেখানোর চেষ্টা করছি। আমরা এই মুহূর্তে যুক্ত আছি ধানমন্ডি বত্রিশ থেকে, দেখানোর চেষ্টা করছি এখানকার সবশেষ পরিস্থিতি সম্পর্কে। যেমনটি শুরুতেই বলছিলাম যে মূলত রায় ঘোষণাকে কেন্দ্র করেই এই গুরুত্বপূর্ণ স্পটগুলো আর পরিস্থিতি ঠিক কেমন রয়েছে সেটি জানানোর চেষ্টা করছিলাম। তবে বত্রিশে আমরা এসে যেমনটি এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে প্রতিদিনের মতোই এখানকার যে পরিস্থিতি সেটি রয়েছে, সাধারণ মানুষজনের চলাচল রয়েছে। পাশাপাশি এই ধানমন্ডি বত্রিশের যে লেক রয়েছে, লেকের পাশে বেশ কিছু ফুটপাতের দোকান রয়েছে, সেখানে সাধারণ মানুষজন আছেন এবং কেউ খাবার খাচ্ছেন, কেউ হাঁটাচলা করছেন, কেউ বা বসে রয়েছেন। পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তো রয়েছেনই, তারা নিরাপত্তার স্বার্থে কিন্তু সক্রিয় রয়েছেন এবং আশপাশ কিন্তু বেশ নজরদারিতেই রাখছেন। শুধুমাত্র এই সড়কের মাথা বা অর্থাৎ মেইন সড়কের পাশেই নয়, এই পুরো সড়ক জুড়েই পুলিশ সদস্যরা কিন্তু টহল দিচ্ছেন, অর্থাৎ প্রতিটি স্পটেই তারা কিন্তু রয়েছেন, যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা বা অপ্রীতিকর কোনো ঘটনা ঘটতে না পারে সেদিকে কিন্তু তাদের বেশ তৎপরতা রয়েছে, গুরুত্ব সহকারে কিন্তু তারা সক্রিয় অবস্থায় রয়েছেন। আমরা কিন্তু এই মুহূর্তে তেমনটি দেখতে পাচ্ছি। যদিও এখন অবধি আগামীকালকে রায়কে কেন্দ্র করে এখন অবধি কোনো ধরনের অপ্রীতিকর কোনো ঘটনা ঘটেনি। যদিও তেরোই নভেম্বরের আগে অর্থাৎ বারোই নভেম্বরে কিন্তু বেশ কয়েকটি অপ্রীতিকর ঘটনা ঘটেছে। আমরা যেমনটি দেখতে পেয়েছি যে বারোই নভেম্বর রাতে বেশ কয়েক জায়গাতে ককটেল বিস্ফোরণের মতো ঘটনা ঘটেছে, যে যার ভিতরে পরপর টিএসসিতে দুটি ককটেল বিস্ফোরণের মতো ঘটনা ঘটে, বাংলা মোটরে এমনটি ঘটেছে, মিরপুর এরিয়াতেও আমরা তেমনই দেখেছি।
এবং পাশাপাশি বেশ কয়েকটি জায়গাতেই কিন্তু গাড়িতে অগ্নিসংযোগ করা হয়, যার ভিতরে ধোলাই পারে আমরা দেখতে পেয়েছি, মিরপুরে আমরা দেখতে পেয়েছি। এরকম বেশ কিছু অপ্রীতিকর ঘটনা ঘটেছে। যদিও সেই সময় ডিএমপির পক্ষ থেকে প্রেস ব্রিফিং করে জানানো হয়েছিল যে কয়েকটি অগ্নিসংযোগের কথা তারা বলেছেন যে দুর্ঘটনাবশত ঘটেছে। পাশাপাশি এরকম বেশ কয়েকটি ঘটনা কিন্তু আমাদের আমরা দেখতে পেয়েছি এবং গণমাধ্যমে যেটি নিয়ে সংবাদ প্রকাশিত হয়েছিল। তো যেহেতু আগামীকাল সতেরোই নভেম্বরে শেখ হাসিনার রায় ঘোষণা হবে, তো সেই রায় ঘোষণাকে কেন্দ্র করে কোনো অপ্রীতিকর কোনো ঘটনা ঘটার পরিস্থিতি হতে পারে কিনা তেরোই নভেম্বরের আগের যে সময় যে ঘটনাগুলো ঘটেছে সেগুলোই আমরা একটু এখানকার পরিস্থিতি জানানোর জন্য দেখছিলাম যে আসলে এখানকার পরিস্থিতি এই মুহূর্তে কেমন রয়েছে বা এরকম কোনো ঘটনা ঘটতে পারে কিনা। আমরা এখানকার আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কিছুক্ষণ পূর্বেই কথা বলছিলাম, তারা আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে এখানকার পরিবেশ পরিস্থিতি শান্ত রয়েছে, ঠান্ডা রয়েছে, কোনো ধরনের এই এমন কোনো আশঙ্কা তারা করছেন না বা নাও না হওয়ার, তবে তারা সচেষ্ট রয়েছেন, সক্রিয় রয়েছেন এবং কোনো অপ্রীতিকর ঘটনা মোকাবেলার জন্য তারা প্রস্তুত রয়েছেন এমনটি কিন্তু বলা হয়েছে। পাশাপাশি স্বরাষ্ট্র উপদেষ্টা প্রেস ব্রিফিংয়েও কিন্তু গণমাধ্যমে কিন্তু আজ তিনি এমনটি বলেছেন যে এই রায়কে কেন্দ্র করে কিন্তু সব বাহিনী প্রস্তুত রয়েছে।
এই মুহূর্তে আমি আছি হাইকোর্ট এলাকায়। আগামীকাল সতেরোই নভেম্বর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রায় ঘিরে আমরা দেখতে পাচ্ছি এখানে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। পাশাপাশি আপনাদের যদি বলি, ঠিক দোয়েল চত্বর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় পার হয়ে দোয়েল চত্বর থেকে যে সড়কটি হাইকোর্টের পাশ দিয়ে এসছে সেই সড়কটি আমরা এই মুহূর্তে সন্ধ্যার পর থেকে দেখতে পাচ্ছি সেটি বন্ধ করে রাখা হয়েছে। সাধারণ যে পথচারীরা সেই সড়ক দিয়ে চলতেন তাদেরকে বিকল্প সড়ক ব্যবহার করতে বলা হয়েছে এবং ঠিক হাইকোর্ট এলাকার আশপাশে আমরা পুলিশ সদস্যদের পাশাপাশি বিজিবি সদস্যদের আমরা দেখতে পেয়েছি নিরাপত্তা কাজে নিয়োজিত আছে। তাছাড়া সারাদিন বিভিন্ন জায়গায় ককটেল বিস্ফোরণের মতো কিছু ঘটনা ঘটেছিল। এছাড়াও অনাকাঙ্ক্ষিত তেমন কোনো ঘটনা ঘটেনি এবং পুলিশের তৎপরতা বিভিন্ন স্থানে রাজধানীর বিভিন্ন সড়কে আমরা দেখতে পেয়েছি। র্যাব এবং পুলিশের যে যৌথ তল্লাশি চলমান থাকে সেটি জোরদার করা হয়েছে। পাশাপাশি সন্দেহভাজন যে ব্যক্তিরা সড়কে চলাচল করছেন অথবা যাদেরকে সন্দেহ করছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাদের ব্যাগ তল্লাশি করছে। পাশাপাশি যে স্থানগুলোতে বিশেষ নিরাপত্তার প্রয়োজন সেই স্থানগুলোতে নিরাপত্তা জোরদার করা হয়েছে। ঠিক এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখাচ্ছি হাইকোর্ট এরিয়ায় এবং আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে পুলিশ সদস্যদের উপস্থিতি এখানে দেখতে পাচ্ছেন। পাশাপাশি ঠিক হাইকোর্টের পাশের যে সড়কটি আছে, যেটি হাইকোর্টের পাশ দিয়ে দোয়েল চত্বরের দিকে এবং ঢাকা মেডিকেলের দিকে যে সড়কটি গিয়েছে, সেই সড়কটি বন্ধ করে রাখা হয়েছে এই মুহূর্তে। যে স্বাভাবিক যে যান চলাচল ছিল সেটি এই মুহূর্তে বন্ধ করে রাখা হয়েছে এবং বিকল্প সড়ক ব্যবহার করছেন সাধারণ যে পথচারীরা আছে তারা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ ব্যারিকেড দিয়ে এই পথটি বন্ধ করে রাখা হয়ে রেখেছে। হাইকোর্টের পাশ দিয়ে যে পথটি গিয়েছে সেই পথটি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সেটি বন্ধ করে রাখা হয়েছে এবং পুলিশের পাশাপাশি আমরা বিজিবি সদস্যদের উপস্থিতি এই মুহূর্তে দেখতে পাচ্ছি এবং ঠিক অন্যান্য দিনের মতো স্বাভাবিক যান চলাচল আছে এবং বিভিন্ন স্থানে আমরা ককটেল বিস্ফোরণের মতো ঘটনা শুনলেও যে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন হাইকোর্ট থেকে হাইকোর্টের সামনে পুলিশ সদস্যদের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। ঠিক সন্দেহভাজন যারা আছেন, যাদেরকে সন্দেহ করা হচ্ছে তাদেরকে তল্লাশি করা হচ্ছে। এছাড়াও স্বাভাবিক যে পরিস্থিতি সেটি স্বাভাবিক আমরা দেখতে পাচ্ছি। এবং দর্শক, আপনাদের আবারও জানিয়ে রাখি, এই মুহূর্তে দোয়েল চত্বর থেকে হাইকোর্টের দিকের যে সড়কটি আছে সেই সড়কটি এই মুহূর্তে বন্ধ করে রাখা হয়েছে নিরাপত্তার স্বার্থে। আগামীকাল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রায় ঘিরে সহিংসতা হতে পারে এমন শঙ্কা থেকে আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি এবং ঠিক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন হাইকোর্টের গেটে আমরা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি এবং সড়কের রাজধানীর বিভিন্ন সড়কে রাজধানীর বিভিন্ন সড়কে আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি এবং তারা তল্লাশি অভিযান পরিচালনা করছেন। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন হাইকোর্টের সামনে থেকে এবং আমরা আপনাদের দেখাই ঠিক এই মুহূর্তে হাইকোর্টের পাশের পাশ দিয়ে যে সড়কটি দোয়েল চত্বর হয়ে গিয়েছে সেই সড়কটি এই মুহূর্তে বন্ধ করে রাখা হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি হাইকোর্টের সামনে এখন গণমাধ্যম কর্মীদের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও যে সাধারণ মানুষের ভিড় থাকে প্রতিদিন হাইকোর্ট এরিয়াতে সেটি আমরা দেখতে পাচ্ছি না। এবং দর্শক, আপনাদের দর্শক আমরা এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি ঠিক দোয়েল চত্বর থেকে হাইকোর্টের দিকে যে সড়কটি এসেছে সেই সড়কটি এই মুহূর্তে পুলিশ ব্যারিকেড দিয়ে বন্ধ করে রেখেছে এবং ঠিক নিরাপত্তার স্বার্থেই এই সড়কটি এই মুহূর্তে বন্ধ করে রাখা হয়েছে। সাধারণ পথচারী যারা আছেন তারা বিকল্প সড়কে চলাচল করছেন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন হাইকোর্টের ঠিক গেটে আমরা আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের উপস্থিতি দেখতে পাচ্ছি। পুলিশ সদস্যরা এখানে যাদেরকে সন্দেহ করছেন, বিশেষ করে সন্দেহভাজন চলাচল করছেন যারা, তাদেরকে তাদের তল্লাশি করা হচ্ছে। এবং আজ রাজধানীর বিভিন্ন স্থানে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটলেও আমরা সহিংসতার মতো কোনো ঘটনা এখন পর্যন্ত দেখতে পাইনি। এবং রাজধানীর নিরাপত্তার স্বার্থে রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ যে সড়কগুলো আছে সেই সড়কগুলোতে র্যাব এবং পুলিশের আমরা যৌথ তল্লাশি দেখতে পেয়েছি। ঠিক যে সকল যানবাহন এবং যে সকল ব্যক্তিকে তারা সন্দেহ করছেন ঠিক সেখানে তারা তল্লাশি পরিচালনা করছেন। বিশেষ করে যে যানবাহনগুলোকে তারা সন্দেহ করছেন সেই যানবাহনগুলোর ব্যাগডালা থেকে শুরু করে যে সকল গোপন জায়গাগুলো থাকে, সাধারণত যে গোপন জায়গাগুলোতে কোনো ধরনের অবৈধ কোনো কিছু পরিবহন সম্ভব, সেই গোপন জায়গাগুলোতে তারা তল্লাশি পরিচালনা করতে আমরা দেখেছিলাম। ঠিক এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ সদস্যরা হাইকোর্টের গেটে এই মুহূর্তে আছেন এবং হাইকোর্টের সামনে প্রতিদিন যে সাধারণ মানুষের যে ভিড় থাকে আমরা এই মুহূর্তে সেটি দেখতে পাচ্ছি না, কিন্তু পাশের সড়কে স্বাভাবিক যান চলাচল আছে। কিন্তু আপনাদের জানিয়ে রাখি দর্শক, হাইকোর্টের পাশের যে সড়কটি আছে সেই সড়কটি বন্ধ করে রাখা হয়েছে। দর্শক, ঠিক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন অতিরিক্ত নিরাপত্তার স্বার্থে আমরা বিজিবি সদস্যদের উপস্থিতি এই মুহূর্তে দেখতে পাচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বিজিবি সদস্যরা প্রবেশ করছেন হাইকোর্ট প্রাঙ্গণে এবং আগামীকাল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রায় ঘিরে কোনো ধরনের সহিংসতা যেন না ঘটে সেটি নিশ্চিত করতে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের তৎপরতা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। আপনারা দেখছেন এই মুহূর্তে হাইকোর্ট প্রাঙ্গণ থেকে আপনারা দেখতে পাচ্ছেন হাইকোর্ট এলাকায় এই মুহূর্তে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। দর্শক, সবশেষ তথ্য জানতেই যুক্ত থাকুন যুগান্তরের সাথে। দর্শক যুক্ত আছেন যুগান্তরের সাথে, আপনাদের সাথে আছি আমি আদনান জোবায়ের শাওন। ঠিক এই মুহূর্তে আমি আছি কার্যক্রম নিষিদ্ধ বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে। ঠিক এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ঠিক আওয়ামী লীগের কার্যালয়ের সামনের যে সড়কটি আছে সেই সড়কটি প্রতিদিনের মতো স্বাভাবিক কার্যক্রম আমরা দেখতে পাচ্ছি। পাশে যে ফুটপাতের যে দোকানগুলো আছে সেই দোকানগুলোতে স্বাভাবিক যে বেচাকেনা হয় প্রতিদিন সেটি হচ্ছে এবং সাধারণ মানুষ যারা এই পথ দিয়ে চলাচল করেন তাদের যাতায়াত আমরা স্বাভাবিক দেখতে পাচ্ছি। আগামীকাল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রায় ঘিরে বিভিন্ন স্থানে রাজধানীর বিভিন্ন সড়কে আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা আমরা দেখতে পেয়েছি। বিভিন্ন যে সকল গুরুত্বপূর্ণ সড়ক আছে সেই সড়কগুলোতে র্যাব এবং পুলিশের যৌথ তল্লাশি আমরা দেখতে পেয়েছি। বিশেষ করে যে যানবাহনগুলোকে তারা সন্দেহ করছেন এবং যে সকল ব্যক্তিকে তারা সন্দেহ করছেন সেই যানবাহনগুলো এবং ব্যক্তিকে তারা তল্লাশি করছেন। পাশাপাশি আপনাদের যদি বলি, আগামীকাল রায়কে ঘিরে হাইকোর্ট প্রাঙ্গণে আমরা দেখতে পেয়েছি, হাইকোর্ট এলাকায় আমরা নিরাপত্তা নিরাপত্তা জোরদার করতে দেখতে পেয়েছি। সেখানে পুলিশ সদস্যদের পাশাপাশি বিজিবি সদস্যদের উপস্থিতি আমরা দেখতে পেয়েছিলাম এবং ঠিক দোয়েল চত্বর থেকে হাইকোর্টের দিকে যে সড়কটি গিয়েছে সেই সড়কটি বন্ধ করে দেওয়া হয়েছে, যাতে এটি নিরাপত্তার স্বার্থে করা হয়েছে এবং যে সাধারণ যে পথচারী আছে তাদেরকে বিকল্প সড়ক ব্যবহার করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। আমরা দেখতে পেয়েছিলাম ঠিক আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে, পুলিশের পক্ষ থেকে ব্যারিকেড দিয়ে সড়কটি বন্ধ করে দেওয়া হয়েছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কার্যক্রম নিষিদ্ধ বাংলাদেশ আওয়ামী লীগের কার্যালয়ের সামনে যে স্বাভাবিক প্রতিদিনের মতো যে স্বাভাবিক কার্যক্রম সেটি দেখতে পাচ্ছি এবং ঠিক আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা যদি বলি, সড়কের দুই পাশে পুলিশ সদস্যদের উপস্থিতি আমরা দেখতে পেয়েছি এবং ঠিক আপনাদের যদি এই মুহূর্তে দেখাই দর্শক, যে যেই বাংলাদেশ আওয়ামী লীগ কার্যালয়ের সামনের যে সড়কটি সেটি দেখতে পাচ্ছেন, প্রতিদিনের মতো এখানে স্বাভাবিক কার্যক্রম আমরা দেখতে পাচ্ছি এবং ঠিক আপনারা দেখতে পাচ্ছেন সড়কের যে পূর্ব পাশে আছে, পূর্ব পাশে পুলিশের উপস্থিতি আমরা দেখতে পেয়েছি এবং ঠিক সড়কে প্রতিদিন যে ফুটপাতে যে দোকানগুলো বসে সেগুলো বসছে এবং সাধারণ মানুষ যারা ফুটপাত থেকে কেনাকাটা করেন তাদেরও উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও আপনাদের যদি দেখাই, ঠিক আওয়ামী লীগের কার্যালয়ের সামনে এই মুহূর্তে আমরা তেমন কারো উপস্থিতি দেখতে পাচ্ছি না এবং ঠিক দেখতে পাচ্ছেন দর্শক, আপনাদের জানিয়ে রাখি গত তেরো তারিখ আওয়ামী লীগ লকডাউন দিয়েছিল। সেই লকডাউন ঘিরে সকাল থেকে এই স্থানটিতে আমরা জামাত শিবির কর্মীদের অবস্থান দেখতে পেয়েছিলাম এবং সারাদিন বিভিন্ন সময় আমরা দেখতে পেয়েছি আওয়ামী লীগ কর্মী সন্দেহে বিভিন্ন মানুষজনকে আটক করে পুলিশে দেওয়া হয়েছে। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আওয়ামী লীগের কার্যালয়ের সামনের সবশেষ পরিস্থিতি। দর্শক, আপনাদের জানিয়ে রাখি গত তেরো তারিখ আওয়ামী লীগের যে লকডাউন কর্মসূচি ছিল সেই লকডাউন কর্মসূচি ঘিরে এখানে বা এখানে আমরা বিভিন্ন মানুষজনের উপস্থিতি দেখতে পেয়েছিলাম এবং জামাত শিবির কর্মীরা সকাল থেকে এখানে অবস্থান নিয়েছিল। লাঠি সোটা এবং স্ট্যাম্প নিয়ে আমরা দেখেছিলাম তারা অবস্থান নিয়েছে এবং বিভিন্ন তেরো তারিখে দিনের বিভিন্ন সময়ে আমরা দেখেছিলাম বিভিন্ন মানুষকে তারা যাদেরকে সন্দেহ করেছিল, আওয়ামী লীগ কর্মী সন্দেহ হয়েছিল, তাদেরকে আটক করে পুলিশে সোপর্দ করা হয়েছিল। এবং আজ সারাদিনের কথা যদি বলি, বিভিন্ন জায়গায় ককটেল বিস্ফোরণের মতো বিক্ষিপ্ত কিছু ঘটনা ঘটেছিল। সহিংসতার মতো কোনো ঘটনা আমরা এখন পর্যন্ত জানতে পারিনি এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের তৎপরতা আমরা দেখতে পেয়েছি রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়কগুলোতে। এই মুহূর্তে আপনারা যে দেখতে পাচ্ছেন আওয়ামী লীগের কার্যালয়ের সামনের যে সড়কটি আছে সেই সড়কের ঠিক দুই প্রান্তে পুলিশ ব্যারিকেড দিয়ে আটকে রেখেছে এবং পুলিশ সদস্যদের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি, যাতে করে কোনো ধরনের অপ্রীতিকর এবং সহিংসতার মতো ঘটনা না ঘটে সেটি নিশ্চিত করতে আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা আমরা দেখতে পেয়েছি। দর্শক দেখতে পাচ্ছেন আওয়ামী লীগের কার্যালয় এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগের কার্যালয়ের সামনে ঠিক কারো উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি না। প্রতিদিন যে স্বাভাবিক কার্যক্রম, যে সড়কের পাশের যে ফুটপাতের যে দোকানগুলো, সেই দোকানগুলো বসেছে এবং যে সাধারণ যে ক্রেতারা আছেন, যারা ফুটপাতে যে দোকানগুলো বসে সেখানে যে ক্রেতারা আছেন তাদের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। দর্শক যুক্ত আছেন যুগান্তরের সাথে, দেখছেন এই মুহূর্তে আওয়ামী লীগের কার্যালয়ের সামনে সবশেষ পরিস্থিতি। আমরা প্রতিদিনের মতো স্বাভাবিক যে কার্যক্রম সেটি দেখতে পাচ্ছি এবং সড়কের যে দুই পাশ, আওয়ামী লীগ কার্যালয়ের সামনের যে সড়কের দুই পাশ আমরা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি এবং ঠিক সড়কের পূর্ব পাশে পুলিশ ব্যারিকেড দিয়ে সড়কটি বন্ধ করে রেখেছে। এবং দর্শক আপনাদের জানিয়ে রাখি, আগামীকাল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রায়কে ঘিরে হাইকোর্ট এলাকায় আমরা দেখেছিলাম আইন শৃঙ্খলা বাহিনীর বিশেষ নিরাপত্তা আমরা দেখেছিলাম। পুলিশে পুলিশ সদস্যদের পাশাপাশি বিজিবি সদস্যদের উপস্থিতি আমরা দেখতে পেয়েছিলাম এবং কোনো ধরনের সহিংসতা কিংবা অপ্রীতিকর কোনো ঘটনা যেন না ঘটে সেটি নিশ্চিত করতে আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা আমরা দেখতে পেয়েছিলাম। মুহূর্তে আপনাদের দর্শক এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগের কার্যালয়ের সামনে প্রতিদিনের মতো যে ফুটপাতে যে দোকানগুলো বসে, যেই দোকানগুলো বসে সেই দোকানগুলো বসছে এবং সাধারণ যে যে ক্রেতারা আছে যে তাদের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি আইন শৃঙ্খলার কথা যদি বলি, ঠিক সড়কের পূর্ব পাশে পুলিশের পক্ষ থেকে একটি ব্যারিকেড দিয়ে আটকে রাখা হয়েছে, যাতে করে কোনো ধরনের অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে সেটি নিশ্চিত করতে আমরা পুলিশ সদস্যদের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। দর্শক, সবশেষ তথ্য জানতে যুক্ত থাকুন যুগান্তরের সাথে।
আগামীকাল সোমবার চব্বিশের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আরও দুজনের বিষয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে রায় ঘোষণা ঘিরে আমরা যেমনটি এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশের পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি। এই ইতিমধ্যে আপনারা অবগত আছেন, গত তেরোই নভেম্বর রায় ঘোষণার তারিখ ঘোষণা হয়েছিল এবং সেই ঘোষণার পর পর মূলত জানানো হয়েছে যে সতেরোই নভেম্বর রায় ঘোষণা করা হবে। তো আজ ষোলো নভেম্বর রাত পোহালেই সতেরোই নভেম্বর অর্থাৎ আগামীকাল ঘোষণা হবে এই শেখ হাসিনার মামলার রায়ের ঘোষণা। তো সেই ঘোষণাকে কেন্দ্র করে এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশের পরিস্থিতি কেমন রয়েছে সেটি আমরা দেখানোর চেষ্টা করছি। আমরা যেমনটি এখানে এসে দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এখানে রয়েছেন, অর্থাৎ পুলিশ সদস্যরা এখানে সক্রিয় রয়েছেন। পাশাপাশি যেমনটি দেখতে পাচ্ছি সাধারণ মানুষজনও কিন্তু এখানে রয়েছে। এই ধানমন্ডি বত্রিশের যে সামনের সড়ক, সড়কের পাশেই কিন্তু কিছু ফুটপাতের দোকান রয়েছে, যেখানে পথচারী থেকে শুরু করে নানা মানুষজন আসেন এবং খাবার খাচ্ছেন। অর্থাৎ প্রতিদিনের মতোই আমরা একটি পরিস্থিতি কিন্তু এখানে লক্ষ্য করছি। সাধারণ মানুষের আনাগোনা রয়েছে এবং যদিও এই সড়কটিতে একটি ব্যারিকেড দিয়ে রাখা হয়েছে, সরাসরি এই সড়ক দিয়ে কোনো যান চলাচল করতে পারছে না, তবে আমরা যেমনটি দেখতে পাচ্ছি পাশ দিয়ে কিন্তু একটি জায়গা রাখা হয়েছে যেখান দিয়ে সাধারণ মানুষ আসা যাওয়া করছেন, চলাচল করছেন এবং ভেতর দিয়ে কিন্তু এই রাস্তার এ মাথা থেকে ও মাথায় যাওয়ার যে ব্যবস্থা সেটি কিন্তু রয়েছে, শুধুমাত্র যান চলাচল বন্ধ রয়েছে। পাশাপাশি যেমনটি আমরা দেখতে পাচ্ছি যে প্রতিদিনের ন্যায় কিন্তু এখানে সবকিছুই আগের মতোই আমরা এই মুহূর্তে লক্ষ্য করছি, যদিও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এই মুহূর্তে এদিকটা এখানে রয়েছেন। অর্থাৎ এই সড়ক জুড়ে ধানমন্ডি বত্রিশের যে সড়কটি রয়েছে সেই সড়কে কিন্তু পুলিশের সদস্যরা প্রতিটি স্পটই তারা রয়েছেন নিরাপত্তার স্বার্থে। দর্শক, পাশাপাশি একটু এই রায় নিয়ে আমরা জানিয়ে রাখতে চাই যে আগামীকালকে যে সোমবার অর্থাৎ চব্বিশে জুলাইয়ের যে আগস্টে গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে রায় ঘোষণা হবে, সেই রায় ঘোষণাকে ঘিরে স্বরাষ্ট্র উপদেষ্টা যেমনটি জানিয়েছেন যে সকল সব বাহিনী প্রস্তুত রয়েছে, যেটি স্বরাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন। তিনি আজ রোববার দুপুরে বরিশাল জেলা পুলিশ লাইন্স পরিদর্শন ও আইন শৃঙ্খলা বাহিনী সহ মাঠ প্রশাসনের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক শেষে এমনটি বলেছেন। তিনি পাশাপাশি আরও যেমনটি বলেছেন, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি মোটামুটি সন্তোষজনক রয়েছে। আগামী নির্বাচন সুষ্ঠু করতে শুধু আইন শৃঙ্খলা বাহিনীর উপর নির্ভর করে না, এর সঙ্গে নির্বাচন কমিশন, রাজনৈতিক দলগুলোর ভূমিকাও রয়েছে। তবে জনগণ নির্বাচনমুখী হলে কেউ কিছু থামিয়ে রাখতে পারবে না। পাশাপাশি এই সময় বরিশালের নথুল্লাবাদের ঘটনা নিয়ে তিনি বলেন, অর্থাৎ গতকালকে বরিশালে বেশ সমস্যা।